আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো Barishal এ একটি সুন্দর জায়গা, বিসিক শিল্পনগরী এলাকার কিছুটা অংশ। এই যে আমি বাসা থেকে বের হলাম, দেখুন কত সুন্দর দৃশ্য। এই যে পুকুর, এখানে অনেক মাছ আছে। কত সুন্দর দৃশ্য, দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এরকম Barishal এ প্রাকৃতিকের দিক দিয়ে অনেক সৌন্দর্য একটি শহর। আমি হেঁটে হেঁটে যাচ্ছি বিসিক শিল্পনগরী এলাকার দিকে। আপনারা আমার সাথেই থাকুন, দেখি আমি কতটুকু কি দেখাতে পারি আপনাদেরকে। এই দেখুন, এই যে দেখুন কত বড় একটি পুকুর। এটি শাহজালাল সড়ক যাবে পারে অবস্থিত। অনেক বড় পুকুর, মাছ আছে অনেক। দেখেন কত সুন্দর দৃশ্য, যে কাউকে দৃষ্টি আকর্ষণ করবে। আমাদের সাথেই থাকুন আপনারা। এই দেখুন একটি পুকুর। এই যে দেখুন আমার পাশে একটি খাল আছে। এই খালটি অনেক পুরনো হয়ে গিয়েছিল, মানে এটা প্রায় ব্যবহারের অনুপযোগী হয়ে উঠেছিল। এটাতে শুধু ময়লা আবর্জনা এগুলোতে ভরপুর ছিল। এখন এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন খনন করা হচ্ছে, যাতে এটি দিয়ে পানি নদীতে নেমে যেতে পারে। তাতে দেখা গেছে ময়লা আবর্জনা এগুলো না জমলে পানি, ময়লা আবর্জনা এগুলো না জমে থাকলে দেখা গেছে মশা মাছি থেকে, তারপরে দুর্গন্ধ, এগুলো থেকে শহরবাসী খুব একটু ভালো থাকতে পারবে। আর যদি নোংরা পরিবেশ থাকে তাহলে তো বুঝেনি যে তাহলে মশা মাছি এগুলা বাসা বাঁধে, তো দেখা গেছে তখন ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন রোগ দেখা দিতে পারে। এই যে দেখুন, আমরা এখন বিসিকের গেট দিয়ে ঢুকতেছি। এই পাশে একটা গেট আছে, দেখুন কত সুন্দর দৃশ্য। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই আর একটি রাস্তা, এটা পাকা করা হবে, এখনো পাকা করা হয়নি। এখানে কলকারখানা আছে প্রচুর পরিমাণে। এটা আর একটি নতুন কারখানা হচ্ছে, কিসের কারখানা জানতে পারি নাই।
এই যে দেখুন কত সুন্দর, এটা আমাদের দেশে সন বলে। Barishal এর জেলার বাহিরে যারা আছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব আপনারা একবার হলেও Barishal আসবেন, এখানে এসে ঘুরে যাবেন, দেখবেন কত সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো দেখার মতো, উপভোগ করার মতো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অসম্ভব সুন্দর একটি জায়গা, অসম্ভব। এখানে রাস্তাগুলো অনেক সুন্দর এবং অনেক বড়, দেখেন অনেক বড়। দেখুন কত সুন্দর দৃশ্য। আমাদের Bangladesh এর মাঝে এত সুন্দর দৃশ্য আছে আমরা জানি না। এই জন্য ঘুরতে হয়, ঘুরে ঘুরে দেখতে হয় যে আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। কি সাইকেল চালাইতে পারো না তোমরা?
হ্যাঁ, পারিনি, আমরা জিগে
দুইজন লইছ?
না বাবা বাবা।
এই যে দেখুন কত সুন্দর দৃশ্য, দেখুন আপনারা। এই যে এখানে একটি পুকুর আছে, এই দেখেন।
দেখতে থাকুন আপনারা কত সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন কত সুন্দর দৃশ্য। দেখ, আমার ভিডিও আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সামনে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।